প্রিয় শৌখিন মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কাতল মাছ, 3 থেকে 4 ইঞ্চি সাইজের। এ সমস্ত কাতল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত কাতল মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত কাতল মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সমগ্র বাংলাদেশে বিক্রয় করে থাকি। প্রিয় খামারি বন্ধুরা, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, কাতল মাছের পোনা।